Career opportunity with Asha. জি, আপনারা যারা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে আশায় কবে নিয়োগ দিবে, যারা আশা এনজিওতে চাকরি করতে চান বা আগ্রহী তাদের জন্য কিন্তু সুখবরই। আশাতে বড় ধরনের একটা নিয়োগ আসছে। তো আমরা সে বিষয়ে বিস্তারিত কথা বলবো, দেখব যে কোথায় কিভাবে কে কে আবেদন করতে পারবেন, কি লাগবে, সব কিছু আমরা পড়ব এবং দেখব। তো তার ভিতরে তার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি যেহেতু একেবারেই নতুন, সুতরাং আপনারা একটু সাবস্ক্রাইব করবেন এবং যদি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন তাহলে একটু ভালো হয়। আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে করে আমার সব সময়কার ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। তো চলুন আমরা বেশি দিন মানে বেশিক্ষণ অপেক্ষা না করে আমরা আমাদের মূল আলোচনায় যাই। তো এখানে কিন্তু তিনটা পদে আশাতে নিয়োগ দিয়েছে। প্রথম হচ্ছে যে ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রাম 5জন এবং ডিস্ট্রিক্ট ম্যানেজার ট্রেইনি 10 জন এবং রিজিওনাল ম্যানেজার ট্রেইনি 20 জন। অর্থাৎ এখানে কিন্তু ফিল্ড লেভেলের ওইভাবে কোনো নিয়োগ হয়নি বা রিক্রুটমেন্ট কিন্তু করেনি। সেক্ষেত্রে কিন্তু এখানে একটু যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু না যা আমি আসতেছি। তো আমরা যদি প্রথম থেকেই দেখি যে ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রাম পাঁচজন যেখানে নেবে সেখানে কিন্তু লাগবে রিকোয়ারমেন্ট মিনিমাম কোয়ালিফিকেশন যেটা, সেটা হচ্ছে MBA or masters with honours in economics, development studies, public administration from any renowned and recognized university. অর্থাৎ স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি এবং উন্নয়ন পরিসংখ্যান এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এই তিনটা সাবজেক্টের উপর যাদের অনার্স মাস্টার্স করা আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং সেক্ষেত্রে বয়স কিন্তু ম্যাক্সিমাম অর্থাৎ সর্বোচ্চ 34 বছর, আর বেতন কিন্তু এখানে 57,900 টাকা। মানে বুঝতে পারছেন বেতনের দিকে তাকালে যে আসলে এখানে যারা আবেদন করবে তারা কোন লেভেলের ক্যান্ডিডেট এখানে আবেদন করবে। তো এরপর candidate must have a last two first division CGPA in 4 out of 5 or CGPA 3 out of 4 scale in academic result. অর্থাৎ আপনার কিন্তু ফার্স্ট ক্লাস অবশ্যই অবশ্যই থাকা লাগবে। যদি পাঁচ মানে পঞ্চম পয়েন্টের 5 পয়েন্টের ইসে যদি ই করে থাকে সেক্ষেত্রে তাকে অবশ্যই 5-এর ভিতরে 4 পাওয়া লাগবে। এবং যদি 4 পয়েন্ট স্কেলে যদি ই করে থাকে বা লেখাপড়া করে থাকে তাহলে তাকে 3 অবশ্যই পেতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস অবশ্যই বাধ্যতামূলক থাকা লাগবে। Number third division class CGPA less than 2.5 out of 5 or CGPA 2.25 out of 4 will be accepted.
আচ্ছা, এটা ওরা গ্রহণ করবে। যাক, এখন দ্বিতীয় যেটা আছে সেটা আছে ডিস্ট্রিক্ট ম্যানেজার ট্রেইনি। সেক্ষেত্রে আবেদনের জন্য আপনার লাগবে MBA or masters with honours in any discipline from any regional and recognized university. Candidate must have a last two first division CGPA 3.50 out of 5। অর্থাৎ সেই একই কন্ডিশন, কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কিন্তু একই কন্ডিশন দেওয়া রয়েছে। রিজিওনাল ম্যানেজার ট্রেইনি, তার ক্ষেত্রে আমরা একটু দেখি যে MBA or masters with honours in any discipline, performance will have given the candidates with degrees in the economics, development studies, public administration. আর সেক্ষেত্রে এখানেও এই যে সাবজেক্ট উল্লেখ করে দিয়েছে। তো এই হচ্ছে যে আপনার আবেদন করার ক্ষেত্রে আপনার লাগবে। তো এখানে কিন্তু তারা ওইভাবে অভিজ্ঞতা আসলে চায়নি। তো সেক্ষেত্রে বেতন প্রথমে রয়েছে হচ্ছে 57,900 টাকা এবং ডিস্ট্রিক্ট ম্যানেজার ট্রেইনি সেটা কিন্তু রয়েছে 45,500 টাকা এবং রিজনাল ম্যানেজার ট্রেইনি সেটা রয়েছে কিন্তু 42,600 টাকা। তো salary and others benefits, probational period will be 1 years long, অর্থাৎ আপনার এই শিক্ষানিবেশন কাল কিন্তু এক বছর চলবে এখানে। After successful completion of the opportunity played and employ with the accommodated in the regular pay scale of ASA। অর্থাৎ এই সেই একই কথা যে আপনার জানেন সবাই যে চাকরির ক্ষেত্রে শিক্ষানিবেশনকাল থাকে, সেখানে কিন্তু অনেক অনেক জায়গা দেখা যায় যে 6 মাস পর্যন্ত শিক্ষানিবেশনকাল, কিন্তু এখানে কিন্তু এক বছর পর্যন্ত আপনাকে এই ট্রেইনি পদেই থাকা লাগবে বা শিক্ষানিবেশনকাল আপনার থাকবে। এবং এক বছর পরে যদি আপনি আপনার পদায়ন হয় বা আপনি যদি স্থায়ী হন, সেক্ষেত্রে কিন্তু আশার পূর্ণ স্কেলে আপনি বেতন পাবেন। তো job location for all the above mentioned post, selected candidates must be willing to work at branch, region and district level. Spend মানে আপনার এখানে country or other less than 2-3 years to be oriented of ASA methodology. Finally, and individual will be developed the reflection. তো এখানে জব লোকেশন আসলে দেশের যে কোনো জায়গায় হবে। এই যে position anywhere in the country, candidates produce apply only in the 11 candidates. এই যে এখানে job news www.bdjob.com or এই যে job.ashabd.org/ এইখানে দুই জায়গায় কিন্তু ঢুকে এখানে আবেদন করা যাবে। আর এখানে আবেদনের জন্য কিছু লাগবে কিনা সেটা আমরা একটু দেখে রাখি। According to the rules of the organization, selected candidates will be required to deposit 10,000 টাকা At the time of joining, অর্থাৎ যখন আপনি যদি সিলেক্ট হন এবং চাকরি করতে আগ্রহী হন, সেক্ষেত্রে যে জামানত থাকে বা জামানত দেয় অনেক জায়গায়, তো সেক্ষেত্রে এখানেও কিন্তু আপনাকে 10,000 টাকা জামানত রেখেই কিন্তু চাকরিতে যেতে হবে। যদি আপনি যখন আপনি চাকরি না ছেড়ে দিবেন, সেটা কিন্তু তারা ফেরত দিবে। এই ছিল হচ্ছে আপনার পজিশন বা এই ছিল আপনার বিষয়। তো আপনারা যারা আবেদন করতে চান এবং এখানে সাধারণত যাদের সেরকম কনফিডেন্স আছে বা কনফিডেন্স লেভেল হাই আছে, ভালো পড়ালেখা করেন বা ভালো জব খুঁজছেন অথবা পূর্বে ভালো জবের অভিজ্ঞতা আছে, তারা আবেদন করতে পারেন। তো এই আবেদন কিন্তু করা যাবে হচ্ছে, ডেডলাইন হচ্ছে আপনার 31শে জানুয়ারি 2025। তো সুতরাং বেশি দিন কিন্তু নেই, আপনারা যারা আবেদন করবেন দ্রুত আবেদন করুন আর সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।